আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক তিনি এবং তার যারা আত্মীয় স্বজন তার যারা লোকজন এমনকি গ্রামীণ ব্যাংকের একটা পিওন ড্রাইভার দারোয়ান থেকে শুরু করে গ্রামীণ ফোনের সকল কর্তাকর্তা কর্মচারী এবং তারই উপদেষ্টা মণ্ডলী এবং তাকে সমর্থনকারী যে সমস্ত লোকজন রয়েছেন বিশ্বাস করেন এ সকল মানুষের কারোর পিঠের চামড়া থাকবে যদি উনি ব্যর্থ হন ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা গ্রহণের পরই তাকে নিয়ে যে কয়জন লোক কন্টিনিউয়াসলি সমালোচনা করছেন আমি তাদের মধ্যে একজন তো এই কারণে যেহেতু তিনি একটা চেয়ারে বসে গেছেন ওই ট্রাফিক তিনি ইচ্ছে করলে ওখান থেকে যেতে পারবেন না এবং তাকে তার এই যে চেয়ারে বসার পরিণতি সেটা শুভ হোক অশুভ হোক এই পরিণতি ভোগ করে সেখান থেকে যেতে হবে তো কাজেই তার একজন শুভার্থী হিসাবে যেহেতু আমার যতটুকু অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা নিয়ে আমি তার সমালোচনা করছি এবং করে যাব যেন তিনি সতর্ক হন এতকাল যে সমালোচনা করেছে সেই সমালোচনার এখন যে বাস্তব রূপ সেই বাস্তব রূপ হলো ডক্টর মোহাম্মদ তিনুচের অনেকগুলোর সফলতা এটা যেভাবে প্রকট হয়ে উঠেছে আবার অনেকগুলো ব্যর্থতা অনেকগুলো ব্যর্থতা সেটিও কিন্তু প্রকট হয়ে উঠেছে তিনি যদি সফল হন এবং সফল না হওয়া ছাড়া তার রক্ষা নেই তিনি এবং তার যে আত্মীয় স্বজন তার যারা লোকজন এমনকি গ্রামীণ ব্যাংকের একটা পিওন ড্রাইভার দারোয়ান থেকে শুরু করে গ্রামীণ সকল কর্তব্য কর্তার কর্মচারী এবং তার এই উপদেষ্টা মণ্ডলী এবং তাকে সমর্থনকারী যে সমস্ত লোকজন রয়েছেন বিশ্বাস করেন এ সকল মানুষের কারোর পিঠের চামড়া থাকবে না যদি উনি ব্যর্থ হন তো কাজী যারা তাকে সমর্থন করেছেন তাকে ডেকে এনেছেন তাদের সবার পবিত্র দায়িত্ব তাকে নির্মোহভাবে সমালোচনা করা এবং নির্মোহভাবে তার কাজের প্রশংসা করা তো সেই প্রশংসা করাগুলো যা তাকে ইন্সপায়ার করবে একই সঙ্গে তার সমালোচনা যদি করা হয় মান সম্মান সহকারে যেন তিনি হতাশ না হয়ে সতর্ক হয়ে পড়েন আমি সাধ্যমতো চেষ্টা করেছি তাকে অশ্রাব্য তারপরে যে আমি শেখ হাসিনাকে নিয়ে যে সকল কথা বলেছি তার একশো ভাগের এক ভাগ কথাও কিন্তু তাকে নিয়ে বলিনি কিংবা অতীতে তারেক রহমান সাহেবকে নিয়ে বেগম খালেদা জাকে নিয়ে বিএনপি কে নিয়ে যে কথাগুলো বলেছে এখনো যে কথাগুলো বলি ওইরকম ভাষায় কিন্তু আমি আসলে তাকে নিয়ে কখনো বলিনি এর কারণ হলো তার যে বয়স এই বয়সে অভিমানটা খুব বেশি হয়ে যায় এবং হতাশা মানুষকে খুব পেয়ে বসে তার বয়সে তো সেই কারণে আমি ধীরে শোয়ে তারপরে তার সমালোচনা করি এক দ্বিতীয়ত আমি কেবলই মাত্র তিনি ছাড়া অন্য কোনো উপদেষ্টা বা অন্যান্য যারা তার লোকজন রয়েছেন যাদেরকে তিনি ইতিমধ্যে রিক্রুট করেছেন সেটা দেবপ্রিয় বাবু বলেন বদুল আলম মজুমদার বলেন আলি রিয়া সাহেব বলেন তারপরে কামাল আহমেদ সাহেব বলেন যাকে সাংবাদিকদের বা সংবাদপত্রের যে সংস্কার এই কাজে নিয়োজিত দেওয়া করা হয়েছে তাদের সম্পর্কে একটা সিঙ্গেল সমালোচনা আমি করিনি এখনো পর্যন্ত তো এই যারা যুবক যারা জীবনের ঝুঁকি নিয়ে অন্তত শেখ হাসিনা রেজিমের যে একটা অবসান ঘটিয়েছে ফলে আমার ওই শেখ হাসিনা সংক্রান্ত আওয়ামী সংক্রান্ত যে ভীতি ছিল ভয় ছিল আত্ম ছিল অসুস্থ ছিল সেই কারণে আমি আসলে তাদের সকলের প্রতি কৃতজ্ঞ দুই নম্বর হলো যে যারা এই মুহূর্তে উপদেষ্টা হয়েছেন আপনারা সবাই জানেন যে এখন এটা ওপেন সিক্রেট হয়ে গেছে যে প্রথম দিকে ডক্টর মাম ইনুজ বা সেনাবাহিনীর পক্ষ থেকে এটি জাতীয় সরকার করার চেষ্টা করা হচ্ছিল এবং রাজনৈতিক দলগুলো থেকে প্রতিনিধি নিয়ে একটা বড় আকারে সরকার পরিচালনা করার একটা চেষ্টা ছিল এবং সে ধরনের জাতীয় সরকার হলে রাজনৈতিক যারা লোকজন আছেন তারা অনেকেই অন্তর্ভুক্ত হতেন এবং সেখানে হয়তো আমিও হতাম কিন্তু রাজনৈতিক দলগুলো সেটা গ্রহণ করেনি এর কারণ হলো যখনই একটা জাতীয় সরকার গঠিত হতো এই নির্বাচন করা থেকে শুরু করে বর্তমান যা কিছু হচ্ছে সব কিছুর জন্য সেই জাতীয় সরকার দায়ী হতো এবং রাজনৈতিক দলগুলো এখন যেভাবে কথা বলছে ওভাবে বলতে পারে। তো যেহেতু রাজনৈতিক দলগুলো স্বল্পতম সময়ের জন্য এক বছর দুই বছরের জন্য ক্ষমতা পেতে চায় না তারপরে যাকে বলা হয় উপদেষ্টা হওয়ার জন্য রাজনৈতিক দলগুলোর বড় বড় দলগুলোর কারোরই ইচ্ছা ছিল না তাহলে তো তারা প্রস্তাব গ্রহণ করতো অন্যদিকে আমরা যারা নির্বাচিত হয়ে সংসদ সদস্য হয়েছি রাষ্ট্রীয় ক্ষমতা ভোগ করেছি তাহলে আমরা এটার সৌন্দর্যটা জানি আরামায়ের জানি আবার এটার বিরোধ এবং বিপত্তি দেন তো এখন যারা এই অল্প সময়ের জন্য এক বছর দেড় বছর বা তিন মাস ছয় মাসের জন্য হন মূলত তাদের সবারই আর রাজনৈতিক ক্যারিয়ার থাকে না এবং আপনি দেখেন অতীতে যারা এই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হয়েছেন তারা কেউ কিন্তু আমাদের সমাজে ওয়েল একসেপ্টেড হননি কিন্তু তারা সফল হয়েছেন কিন্তু তারপরেও এই সমাজ তাদেরকে গ্রহণ করে তো সেই ক্ষেত্রে যারা উপদেষ্টা হয়েছেন তাদের জন্য মূলত আমার বলতে গেলে এক ধরনের ভালোবাসা শ্রদ্ধা সহযোগিতায় থাকা উচিত কেননা যারা হয়েছেন তাদের সবারই সামাজিক জীবন অর্থনৈতিক জীবন পারিবারিক জীবন বিনষ্ট হয়ে যাবে আগামী দিনে যারা রাজনৈতিকভাবে পরীক্ষিত লোক যেমন ধরুন মির্জা ফুকুল ইসলাম সাহেব মির্জা আব্বাস কিংবা বিএনপির প্রথম সারির একশো জন নেতাকে যদি বলা হতো উপদেষ্টা হওয়ার জন্য কেউ কিন্তু হতেন না এর কারণ হলো তিনি যেই মুহূর্তে উপদেষ্টা হতেন সঙ্গে সঙ্গে বিএনপির সঙ্গে তার রাজনৈতিক সম্পর্কটা কাটা হয়ে যেত তিনি জীবনে আর কখনও বিএনপি আওয়ামী লীগ কোনো দলের মনোনয়ন তিনি আর পেতেন না তো কাজেই এই সকল লোক এই সকল আলসা বাদে যারা উপদেষ্টা হয়েছেন আপাতত তারা কাজ করছেন কেউ হয়তো পালন হচ্ছেন কিন্তু অন দ্য লং রানে তারা বলতে গেলে অনেকটা কুমারী পূজা হয় হিন্দুদের মধ্যে যে যে মেয়ে কুমারী পূজাতে বসে তার নাকি আর জীবনে কখনো বিয়ে থা হয় না তো এইরকম এখন যারা আসছেন তারা অনেকটা কুমারী পূজার সেই যাকে বলা হয় সেই উপলক্ষের মতো এদের সামাজিক জীবন আজকে চিন্তা করুন সিম্ন নজরুলের অবস্থার কথা চিন্তা করুন বেজওয়ানোর অবস্থা চিন্তা করুন ওনারা আগামীতে টেলিভিশনে গিয়ে কোনো কথা বলবেন একা একা রাস্তায় চলবেন এটা একেবারে অসম্ভব বিষয় তো কাজেই তাদের জন্য দোয়া করা তাদেরকে সহযোগিতা করা তাদেরকে ইন্সপায়ার করে যেন তারা সফল হন অ্যাট লিস্ট যেন আমরা যারা আবার ক্ষমতা আসতে চাই আমাদের জন্য একটা পথ করে দিতে পারেন এতটুকু সহযোগিতা দরকার তো এই জন্য ডক্টর মোহাম্মদ ইনুসের যে সমালোচনা যেটা করেছি এটা বিদ্বেষ প্রসূত নয় এখনও নয় এবং সেগুলো তাকে সতর্ক করার জন্যই করেছি এবং আজকেও যে কথাগুলো বলছি সেটা হলো সমালোচনা নয় তার সফলতার অনেকগুলো যাকে বলা হয় সিঁড়িতে তিনি ইতিমধ্যে তৈরি করে ফেলেছেন আমাদের যে ব্যাংকগুলো সেই অনেকগুলো থেকে ব্যাংকগুলোতে দেউলিয়া হয়ে গেছে তো তিনি ইচ্ছা করলে কিন্তু এই দেউলিয়া ঘোষণা করতে পারতেন দায় দায়িত্ব তার হতো না দায় দায়িত্ব হতো তাকে বলা হয় শেখ হাসিনার আর যত ঝামেলায় পড়তে মালিক এবং যারা গ্রাহক তারা কিন্তু তিনি ঝুঁকি নিয়ে এই ব্যাংকগুলোকে এখন পর্যন্ত বাঁচিয়ে রেখে মূল স্রোতের সঙ্গে অ্যাডজাস্ট করার চেষ্টা করছেন এটা একটা বিরাট সফলতা দেশে ডলার সংকট কমেছে তারপর দেশে ফরেন রিজার্ভ বেড়েছে আমদানিতে একটা গতি এসেছে আমদানিতে গতি এসেছে এবং এক্সপোর্ট যে আপনি এক্সপোর্ট প্রমোশন ব্যুরোর যে রিপোর্ট আপনি দেখবেন যে এক্সপোর্টটা কিন্তু ঘুরে দাঁড়িয়েছে এবং নতুন কোনো বিনিয়োগ হয়নি তারপরে বিদেশি বিনিয়োগ যেটা ফরেন ডাইরেক্ট বিনিয়োগ বলে সেগুলো হয়নি কিন্তু তারপরে এক্সপোর্ট বেড়েছে আমদানিও বেড়েছে আয়করের অবস্থা ভালো না এটা সত্য এটাও হয়তো ঠিক হয়ে যাবে সবচেয়ে বড় বিষয়টি ডক্টর মহমদ্দিনের সরকারের সফলতা হলো সরকার নিজে উদ্যোগী হয়ে এই সরকারের যারা করতে ব্যক্তি প্রতিহিংসা পরায়ণ হয়ে কাউকে আক্রমণ করেননি কারোর বিরুদ্ধে নিজেরা মামলা দেননি এবং সরাসরি এটা ডক্টর ইউনুসের নির্দেশ হয়েছে আসিফ নজরুলের নির্দেশ হয়েছে এমন কোনো যে রাষ্ট্রীয় কুকর্ম এখন পর্যন্ত আমরা দেখিনি যেগুলো মামলা মোকদ্দমা হয়েছে এর সবই রাজনৈতিক এবং এর সঙ্গে রাজনৈতিক পাণ্ডা গুন্ডা পদ্মাইশ লোকজন জড়িত এবং ওটা নিয়ন্ত্রণ করার ক্ষমতা ডক্টর চৌধুরীর কথা ওখানে নেপোলিয়ান বোনাপার্ট আসলেও এই অল্প সময়ের মধ্যে সেটা সম্ভব ছিল না তো এই যে সরকার এখনও পর্যন্ত প্রতিহিংসা পরায়ণ হননি কিংবা ডক্টর মহামা তিনুস নিজে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ক্ষতির জন্য তিনি ঠিক ওইভাবে শেখ হাসিনা যেভাবে আক্রমণাত্মক ভাষায় কথা বলতেন তো সেইভাবে তিনি এখন পর্যন্ত কথা বলেননি এগুলো খুবই প্রশংসার দাবিদার এরপর হলো সরকার যেটা করছে সেটা হলো পাবলিক সেন্টিমেন্টকে কিন্তু তারা আপনা দেওয়ার চেষ্টা করছে সেটা একজন ইউটিউবার বলুন কিংবা ফেসবুকে একটা স্ট্যাটাস হোক কিংবা ছাত্র জনতা সচিবালয়ের সামনে যখন আসেন এদের কারোর সঙ্গে কিন্তু সরকার নিষ্ঠুরতা দেখাচ্ছে না একটা আপনাকে দুর্বলতা বলতে পারেন কিন্তু নিষ্ঠুরতা দেখাতে যদি তারা চাইতেন এটা কিন্তু দেখানো যেত আমাদের দেশে ইতিহাস হলো যে যতই বলেন না কেন আসলে রাষ্ট্রীয় বাহিনীর সামনে কেউ দাঁড়াতে পারে না তো সেই নিষ্ঠুরতা সরকার এখনও পর্যন্ত দেখায়নি এরপর রাষ্ট্রীয় কতগুলো বাহিনী যেমন ডিবি তারপরে ডিজিএফআই এনএসআই এই বাহিনীগুলোর যে দৌরত্ব ছিল বিশেষ করে বিভিন্ন জায়গাতে তারা যে সমস্ত অপকর্ম করেছে শেখ হাসিনার জমানাতে এখনও পর্যন্ত এই জমানাতে গত পাঁচ ছয় মাসে এই বাহিনীগুলোর যাকে বলা অপতৎপরতা আমরা দেখতে পাই একটা ক্রসফায়ার এখন পর্যন্ত হয়নি এই পাঁচ মাসে তো এইগুলোকে যদি তিনি মূল থিম হিসেবে ধরেন তার সঙ্গে সঙ্গে আরও বলার মতো আর অনেক কিছু আছে শুধুমাত্র আইনশৃঙ্খলা রক্ষা করা এবং নব্য চাঁদাবাজদের বেশি না সারা বাংলাদেশে চার পাঁচশো লোককে যদি অ্যারেস্ট করা হয় একটু যাকে বলা হয় শাস্তি দেওয়া হয় আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইনুচের যে ভাবমূর্তি সেই ভাবমূর্তিটা রাতারাতি একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে যাবে অর্থাৎ এখন তাকে সবাই যেভাবে দুলাভাই মনে করছেন মামা মনে করছেন তাকে চিপ মনে করছেন তার তো কিছু করার দরকার নেই আলটিমেটলি বাংলাদেশের চারশো বা পাঁচশোটি উপজেলা বা চৌষট্টিটি জেলা প্রত্যেকটা উপজেলা এবং জেলাতে অন্তত পক্ষে চার থেকে পাঁচজন লোক ইতিমধ্যে গণধিকৃত হয়ে গেছেন গত পাঁচ মাসে নতুন দা নিউ এবং এদের যন্ত্রণায় মানুষ অস্থির হয়ে গেছে এবং এই মানুষগুলোকে যদি তিনি গ্রেপ্তার করেন সেনাবাহিনী দিয়ে পুলিশ দিয়ে যদি গ্রেপ্তার করেন এবং দুই চারজন শুধু না অন্তত পক্ষে কয়েকশোর অবস্থা এমন হয়ে গেছে যাদেরকে ক্রস ফায়ার দিলে এলাকাতে মিষ্টি বিতরণ হবে শুধুমাত্র এই কাজগুলো যদি তিনি এই মাত্রে করেন তাহলে সত্যিকার অর্থে তিনি যে একটা ভালো নির্বাচন করতে পারবেন সেই নির্বাচনের পথ আরও ক্লিয়ার হবে বিএনপিও খুশি হবে কিন্তু তিনি যদি সেটা না করে নির্বাক থাকেন এবং বেশি ভালো মানুষ হওয়ার চেষ্টা করেন এবং যাকে বলা হয় ভাগবার জন্য পথ খুঁজেন পালানোর জন্য পথ খুঁজেন তাড়াতাড়ি চলে যাওয়ার জন্য অশিলা খুঁজেন আলটিমেটলি তিনি যেতে তো পারবেনই না তার সঙ্গে যারা যারা আছেন তাদের কারোরই পিঠের চামড়া থাকবে না তার সাথে অনেক বড় বড় নোবেল লরিয়েট আপনি সূচির কথা চিন্তা করেন সে অক্সফোর্ডে পড়াশোনা করা অক্সফোর্ড গ্রাজুয়েট লেখাপড়ার দিক থেকে তো ডক্টর মোহাম্মদ ইনুসেন লেখাপড়া আর অংশাংশ ছিল লেখাপড়া চিন্তা করেন তার যে পশ্চিমের কানেকশন ইউরোপ এবং আমেরিকার সাথে কানেকশন পর যে এখনো ডক্টর মোহাম্মদ পৌঁছাতে পারেননি এরপর তার যে রাজনৈতিক প্রজ্ঞা মানে সেই রাজনৈতিক প্রজ্ঞা কি একটা অবস্থা যে একটা সেনা শাসকের বিরুদ্ধে তিরিশ বছর তিনি লড়াই করেছেন জীবনের বেশিরভাগ সময় তিনি অন্তরীণ কাটিয়েছেন তো সেই মানুষটিও যখন ক্ষমতায় এলো বিরূপ পরিস্থিতির কারণে তিনি কিন্তু পারেননি তাকে কিন্তু মানে কর্তার শুধুমাত্র একটা দুর্বলতা তিনি কঠোর হতে পারেননি আর কঠোর না হওয়ার কারণেই তাকে ক্ষমতা শুধু কিন্তু হতে হয়েছে কাজে অংশাংসূচির যে পরিণতি সেই পরিণতি থেকে ডক্টর মোহাম্মদ ইনু যদি শিক্ষা নেন আশা করি তার বাকি জীবনটা ভালো তাহলে আমাদের সবাইকে দান করুন হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরক